জয় মা তারার জয়, জয় শ্রী গুরু বামদেবের জয়। আপনার সময় খারাপ চলছে, মান সম্মান পাচ্ছেন না, অর্থ অপব্যয় হচ্ছে, ইনকাম পাচ্ছেন না, আপদ বিপদ হচ্ছে, এই সব ব্যাপারগুলি যদি আপনার মধ্যে হয়ে থাকে তাহলে আপনি জানবেন আপনার রাহু দোষ। রাহু আপনাকে গ্রাস করেছে। এই রাহুর দোষ কাটাতে আপনি কি করবেন? আজ আপনাদের আমি একটা অব্যর্থ প্রক্রিয়াকরণ দিচ্ছি, সেই প্রক্রিয়াকরণটা করে দেখুন, আপনার রাহুর দোষ কেটে যাবে। কোনো মঙ্গলবার স্নান সেরে শুদ্ধ বস্ত্রে একটি দুই ইঞ্চি পরিমাণ গুয়ে বাবলা গাছের শিকড়, গুয়ে বাবলা গাছের শিকড় তুলে এনে গঙ্গা জলে ধুয়ে একটু সামান্য পরিমাণ সিঁদুর মাখিয়ে একটি তিন ধাতুর মাদুলিতে ভরে ধারণ করুন। তিন ধাতুর মাদুলিতে করে ধারণ করুন, দেখবেন অবশ্যই অব্যর্থ কাজ পাবেন। কি হারিয়েছেন সমস্ত কিছু চতুর্গুণ হারে ফিরে আসবে। তাহলে নমস্কার, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।